একটা ফ্রুটফুল দিন।
সুলদালে আজ আমাদের দ্বিতীয় দিন। সকালে উঠে মনটা একদম ভালো হয়ে গেল। পর্দার আড়াল থেকে বাইরের রোদের আভাস পাওয়া যাচ্ছে। চমৎকার একটা রোদ ঝলমলে দিন। আমাদের প্রথম দিনের অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করেছি এর আগের ব্লগে, না দেখে থাকলে ওপরে দেওয়া লিঙ্কটা চেক করে নিতে পারো। একটা নতুন জায়গায় জানলা খুলে সকালে নতুন একটা প্রেক্ষাপট দেখাটা আমার কাছে বেড়াতে যাওয়ার অন্যতম একটি আকর্ষণ।
Hi,
Good morning. এখন বাজে মোটামুটি I think 10টা, 9:30 10টা, আর আমরা উঠে গেছি। আর আমাদের এটা হচ্ছে আমাদের কেবিন, ওই যে পেছনে। আর এখান থেকে ভিউটা অসম্ভব সুন্দর, মানে এত সুন্দর, আমরা এখানেই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ পেছনে বরফ বরফ জমা।
এই যে
ও হ্যাঁ, আর এখানে না একটা ছোট্ট ক্যাম্পিং সাইট আছে, নিচে লোকজন হচ্ছে ক্যারাভ্যান পার্ক করে দিয়েছে, দেখতে পাচ্ছ ওখানে, জানি না দেখতে পাচ্ছ কিনা, অনেকগুলো ক্যারাভ্যান পার্ক করা আছে। আর ওটা একটা ছোট্ট বিচ এই বাড়িটার তলায়, তো এখানেও গিয়ে হ্যাং আউট করা যায় কালকে। আর ওখান থেকে সবাই বোটিং ফোটিং করছে। কালকে আমরা এই রাস্তাটা দিয়ে অনেকটা সোজা এগিয়ে গেছিলাম, দিয়ে কালকে যে ছোট্ট মানে বিচটায় তোমাদেরকে নিয়ে গেলাম সেটা আরও সামনে, বাট বাড়িটার তলায় আরেকটা বিচ আছে। এত সুন্দর ওয়েদার, মানে I am just really thankful কি আজকে আমাদের সকালবেলায় উঠে রোদ দেখতে পেয়েছি আমরা। সৌভিক হচ্ছে এখন চাটা খেয়ে মোটামুটি একটু সেটেলড ইন। তা সৌভিক, আজকে কি প্ল্যান? আজ তো প্ল্যানবিহীন দিন আমাদের আজকে, এজেন্ডা নেই।
হ্যাঁ, মানে একটু যদি কোনো কাছে পিঠে কোনো যদি হাঁটা ফাটা যদি ভালো জায়গা, হাইকিং ফাইকিং যদি কোনো স্পট পাওয়া যায় তাহলে দেখবো আমরা ট্রাই করে।
হ্যাঁ হ্যাঁ, ইয়া
এমনিতে করা লোড নেওয়ার ইচ্ছা নেই খুব একটা।
হ্যাঁ, মানে ওরকম এজেন্ডা কিছু নেই ফিক্সড, ল্যাদ খাওয়া এজেন্ডা, বাঙালির যেটা একটাই এজেন্ডা।
এজেন্ডা কিছু না, এজেন্ডা শুধু ল্যাদ খেতে হবে আমাদের।
যাই হোক, আমরা যেটা করবো, হয়তো নিচে যেতে পারি, আর নাহলে এখানে সান মিউনিসিপ্যালিটি যেটা, সেইটা এখানে আছে, ওদের সেন্ট্রামটা খুব সুন্দর সাজানো গোছানো, তো ওখানে আমরা যেতে পারি। সেন্ট্রাম মানে এখানে norway র প্রত্যেকটা শহরে নিজেদের একটা করে সেন্ট্রাম থাকে, যেটা দোকান বাজার ক্যাফে অনেক কিছু পাওয়া যায়। তো ওখানে কিছু ভালো ভালো ক্যাফের খোঁজ আমাদের এই বাড়ির এয়ারবিএনবির যে হোস্ট, যে হ্যাঁ সে মানে তিনি দিয়েছিলেন এয়ারবিএনবির লিস্টিংয়ে, তো হয়তো আমরা ওখানে গিয়ে কিছু দেখতে পারি। বাট এই ভিউটাও মানে মোর দ্যান এনাফ, অন্য কিছু না করে জাস্ট এখানে বসে থাকার জন্য।
বাট এখানে আশেপাশে ছোট ছোট।
ওহো, এটা বাইরে থেকে বাটারটা একটু গলে গলে গেছে।
I was never the one to write up a song for just anyone. I was always the one to find myself lost in long conversations, oh, 'cause I've always been told that things will unfold if you keep on waiting. But then you came along and proved me all wrong. I was so mistaken, 'cause you glue all the pieces back together. Yeah, you Take all my wrongs and make them better.
ওকে, আমরা রেডি হয়ে বেরিয়েছি। মোটামুটি এখন বেজে গেছে 11:50, কোনো তাড়া নেই, তাই জন্য আমরা একটু ধীরে সুস্থেই বেরিয়েছি। এখন আমরা যাচ্ছি এখানে লোকাল যে সেন্ট্রামটার কথা বলছিলাম, ওখানে এক্সট্রা আছে, মানে যে গ্রসারি শপ, সেখানে দেখবো কিছু নিকন্যাক পাওয়া যায় কিনা। তারপরে এখানে আরেকটা পয়েন্ট আছে, সেখানে যাব। চলো যাওয়া যাক। আমরা চলেছি সান্দের দিকে। সুলদাল মিউনিসিপ্যালিটির অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিট হলো এই সান্দ। এই সুলদাল মিউনিসিপ্যালিটি আসলে বেশ কয়েকটি ছোট ছোট গ্রাম নিয়ে গঠিত, যেমন জেলসা, মার্ভিক, হগসল্যান্ড, সান্দ ইত্যাদি। নামগুলো উল্লেখ করছি কারণ তোমরা যদি কোনো দিন সাদার্ন norway বেড়াতে আসো, এই জায়গাগুলি প্ল্যান করতে পারো। পাহাড়ে ঘেরা উপত্যকার ভেতর দিয়ে যেতে যেতে বুঝতে পারছিলাম এখানকার মানুষজন কেন আইসোলেশন পছন্দ করে, কেন তারা নিভৃতে একা নিজের মতো দিন কাটাতে পছন্দ করে। ছোটবেলা থেকে প্রকৃতির কোলে বড় হয়ে বড় শহরের ভিড়ভাট্টা তাদের ভালো না লাগারই কথা।
আইল্যান্ডের মাঝখানে একটা বাড়ি দেখতে পাচ্ছি এখানে একটা।
হ্যাঁ, ও মাই গড,
মানে লোকজন মানে আইসোলেশন চাইতে চাইতে মানে কোথায় বেরিয়ে গেছে।
মানে অন্য, মানে ওখানে নিশ্চয়ই একটা বোট ছাড়া তো যাওয়া যাবেই না। আমাদের কেবিন থেকে সান্ড যাওয়ার রাস্তা কিন্তু একদম খাড়াই পাহাড়ের গা বেয়ে। পাহাড়ি রাস্তা ক্রমশই বেশ কঠিন হয়ে উঠছিল। সান্দের দিকে এগোলে উচ্চতা অনেক বাড়তে থাকে। যেতে যেতে হঠাৎই যেন চোখের সামনে থেকে একটা পর্দা সরে গেল, আর বরফে ঢাকা পাহাড়ের সারি বেরিয়ে পড়ল সামনে। কখনো রাস্তার বাঁদিকে, আবার কখনো একদম সামনে। সান্ড পৌঁছে গেছি আমরা, মানে যেখানে সেন্ট্রামটা আছে। সান্দ পৌঁছে দেখি ওমা, এই ছোট্ট গ্রামটি তো বরফে ঢাকা পাহাড় দিয়ে ঘেরা। পাহাড়ের কোলে একটা বড় সড়ো ভ্যালি, আসলে সেটাই সান্দ। সুলদাল মিউনিসিপ্যালিটির সব থেকে বড় সেটেলমেন্ট হলো এই সান্দ। জনসংখ্যা 1203। কিন্তু সেন্ট্রামটি খুব সুন্দর সাজানো গোছানো, দোকান, বাজার, ক্যাফে, হসপিটাল, দরকারি সবকিছুই আছে এখানে। বিন মনোপলিও আছে এখানে। এটা প্রপার সেন্ট্রাম।
এখানে পার্কটা করবো হয়তো।
সৌভিক কোথায় পার্ক করেছে জানি না, দেখতে হবে। কালকে অ্যাকচুয়ালি আমাদের খুব মিষ্টি খেতে ইচ্ছে হচ্ছিল, তো সেই জন্য আজকে এখানে এসেছি মিষ্টি কিছু নেওয়ার জন্য। ক্যারামেল কেক নিয়েছি। ওই যে গাড়ি পার্ক করেছে, আমি দেখতে বুঝতে পারছিলাম না কোথায় গাড়ি পার্ক করেছে। খাবার দাবার যা নেওয়ার নিয়ে নিয়েছি। এবার আমরা সৌভিক, এবার আমরা কোথায় যাচ্ছি?
একটা হাইকিং স্পট দেখেছি আমি। Let's go.
ছোট্ট একটা শহর Suldal, মানে শহর নয়, ছোট্ট টাউন। তো এখানে পেছনে পেট্রোল পাম্প ছিল, সেখানে আমরা গাড়িটা পার্ক করে দিয়েছি, দিয়ে এখন আমরা হেঁটে যাচ্ছি আর ছোট্ট একটা হাইক করব। ও ওকে ওকে, তাহলে নিচে নামতে হবে তো। আচ্ছা ওকে, এই রাস্তাটা দিয়ে। ওকে, টোটাল কত কিলোমিটার?
2.5 একদিকে, 5 কিলোমিটার।
মানে টোটাল মোটামুটি 5 কিলোমিটার। হ্যাঁ।
ট্রেনটা পাশ দিয়ে।
ও ট্রেলটা নিচে নেমে যেতে হবে, এটা নিচে নামতে হবে। ও ওয়াও, ও ওয়াও। সৌভিক দেখো ওখানে, ওকে ট্রেলের নাম লেখা আছে, দেখো তুমি যেখানে দাঁড়িয়ে আছো তোমার পাশেই,
এখানে পুরোনো, এখানে আবার রাইস্ট্রান্দা।
গাইস্ত্রান্দা। এই ভ্যালিটা একবার দেখো। ও মাই গড।
এইখানটা একটু এদিকটা।
ও আরেকজন নিচে নেমে গেছে, আমাকে ডাকছে। ও
I'm gonna let the sun shine in today.
ওপর দিয়েছিল? হ্যাঁ চল, কিন্তু এখান দিয়ে যাওয়ার জায়গা আছে?
I'm trying to make this darkness go away. I'll paint with colors and I'll sing until my lungs give out.
Just look at the view. পাহাড়টা দেখো সামনের, মাথায় বরফটা, মানে আমার মাঝে মাঝে অবিশ্বাস্য লাগে, হঠাৎ হঠাৎ করে এরকম এক একটা মোড় চলে আসে রাস্তায়। সৌভিক ছবি তুলছে। Just look at this. Oh my God, oh my God, is this even real?
টুয়া, এদিকে তাকা।
বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আমার যে এখানে এমনি আমরা হাইক করতে করতে চলে এসেছি। দারুণ দারুণ।
সেটাই
জলের আওয়াজটা শোনা, একটুক্ষণ চুপ করে থাকলে শোনা যাবে। তুই তো কাশ্মীর গেছিস, তোর কি কাশ্মীরের সঙ্গে মিল পাচ্ছিস কোনো?
অনেকটা।
কাশ্মীরের সঙ্গে অনেকটাই মিল আছে।
কাশ্মীর is equally beautiful, কিন্তু যেহেতু কাশ্মীরটাও এখন আস্তে আস্তে কমার্শিয়ালাইজড হয়ে যাচ্ছে, তো ডেফিনেটলি লোক সংখ্যা অনেক বেশি এখানের থেকে।
ইয়া, হ্যাঁ
কাশ্মীর সব জায়গায় এক্সপ্লোর করাও যায় না, এখনও কিছুটা রিস্ক থেকেই গেছে।
হ্যাঁ, কাশ্মীর অনেকটাই।
বাট হ্যাঁ, কাশ্মীর is equally beautiful. ঠিক এরকম ধরনের ন্যাড়া ন্যাড়া পাহাড়, জল, এখানে প্রচুর পাথর পড়ে থাকবে, ওখানেও এরকমই আছে।
ইয়া, হ্যাঁ, কাশ্মীরটা আমার আর যাওয়া হলো না।
বাট এখানে যেহেতু মানুষ সংখ্যা কম, এই জন্য আরও বিউটিফুল লাগে দেখতে।
ইয়া, না, এক্স্যাক্টলি।
একটা লোক দেখতে পাচ্ছি না কোথাও, কোথাও কোনো মানুষ নেই,
একজন খালি না, কোথাও কোনো নোংরা নেই।
আর কোনো নোংরা নেই কোথাও।
আর একজন ভদ্রমহিলা খালি দৌড়াচ্ছিলেন, উনি বোধহয় এখানে ওই মর্নিং ওয়াকের সময়, মানে যাই হোক ইভিনিং ওয়াকের সময় এসছেন। আর বাকি কাউকে দেখতে পাইনি এই পুরো টাইমটায়। ও, এটা একটা ক্যাম্পিং সাইট, লোকজন ক্যাম্প করছে, হ্যামক ট্যামক সাজিয়েছে। ওয়াও, ওখানে একটা ছোট্ট হিত্তা বানানো আছে, কেবিন, যেখানে গ্রিল করা যাবে, কেউ এসে ওখানে একটু টাইম কাটাতে পারে। আমরা আপাতত কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কারণ সূর্যর তাপ বেশ বেড়ে গেছে। আর ওইখানে হচ্ছে পাহাড়, যার মাথায় বরফ। চলো যাওয়া যাক।
Heart filled with worry, no more. In a world full of sorrow.
জায়গায় এসে উপস্থিত হয়েছি। ওই দিকের ওই ব্রিজটাতে যাব। জ্যাকেট ট্যাকেট খুলে ফেলছে সৌভিক আর আমিও, তার কারণ ভালোই গরম লাগছে, আজকে রোদ উঠেছে না। আর তারপরে এই যে ওপর থেকে নিচ থেকে এদিক থেকে ওদিক থেকে টেরা বেঁকা রাস্তা দিয়ে হাইক করে পৌঁছেছি এখানে।
What for? You watch the world from the place beneath the willow, the willow. So many years, too many tears on your pillow, on your pillow.
এখানে বসার জায়গা আছে, এখানে আবার বসার জায়গা বানিয়ে রাখা হয়েছে। ওকে, পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল। হ্যাঁ, বন্ধ হয়ে যাওয়া ব্রিজ, বেসিক্যালি এর অন্যদিকে অল্টারনেট রাস্তা হয়ে গেছে বোধহয়,
অ্যাক্সেল হচ্ছে 6 টন দেওয়া আছে এখানে, মানে এখান দিয়ে গাড়ি যায়, এখান দিয়ে, তার বেশি অ্যালাউড নয়।
তার বেশি হবে না। হ্যাঁ, গেল মানে ব্রু।
বাট মানে আমরা তো আর 6 টন নই, আমরা যাবো।
হ্যাঁ, আমরা ছটা নই ডেফিনেটলি। নাইস, ফাইনালি ব্রিজটাতে এসে পৌঁছেছি। ওই ব্রিজটা নতুন ব্রিজ, আর এইটা হচ্ছে পুরনো ব্রিজটা। এটা কাঠের ব্রিজ আর ওইটা কংক্রিটের। অসম্ভব সুন্দর একটা ভিউ এখান থেকে। Bye bye bridge, bye bye. হ্যাঁ,
এটা হচ্ছে হাইকিং ট্রেলটা এটা।
লিতলা হাগা ব্রু।
হ্যাঁ, লিতলা হাগা ব্রু।
আচ্ছা, কোনো গার্ডেন বা কিছু বোঝা যাচ্ছে না।
লিতলা মানে হতে পারে লিটল।
গার্ডেন দেখতে দেখতে অনেকটা রাস্তায় চলে এসেছি, এখন বুঝতে পারছি। হ্যাঁ, আসতে গিয়ে বোঝা যায়নি। সবসময় দেখবে ফেরার সময় মনে হয় রাস্তাটা কত বেশি, কারণ আসার সময় বেশি এনথুজিয়াস্টিক থাকি না আমরা। ওকে, এখান থেকে আবার ফ্ল্যাটল্যান্ড, ওই পাহাড়ের ওপরে উঠে ওইদিকে ব্রিজটা। একটা ফ্রুটফুল দিন। পিৎজা নিচ্ছে এখানে। এখানে এত রিমোট জায়গাতেও খাবারের অনেক option.
Can we have one pizza takeaway?
One pizza, yeah?
Yeah, pepperoni.
No, no vegetables, no.
সেদিন সারাদিন হাইকিংয়ের পর আমরা নিয়ে এসেছিলাম পিৎজা, আর সেই দিয়েই হলো রাতের ডিনার। আজকে আমাদের এখানে লাস্ট দিন, শেষ দিন। চা জল খাবার খেয়ে ব্যাগ গুছিয়ে বেরিয়ে যাওয়ার পালা। এত সুন্দর একটা জায়গা থেকে যেতে তো মন চায় না, কিন্তু সব কিছুরই শেষ আছে। তো এখন বাজে মোটামুটি 10:30। আর আজকে সকালটা অনেক বেশি সুন্দর হয়ে গেছে। কালকে রোদ উঠেছিল বলে অনেক বেশি আমি থ্যাঙ্কফুল ছিলাম, কিন্তু আজকে অসম্ভব সুন্দর লাগছে। পাহাড়ের ওপরে মেঘ, মানে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, আর জলটা পুরো স্টিল, মানে the water is still today, মানে কোনো ঢেউ নেই, পুরো মনে হচ্ছে যেন একটা আয়না, সেখানে পাহাড়ের রিফ্লেকশনটা পড়েছে। অসম্ভব সুন্দর লাগছে। হয়তো এটা একটা ফিনিশিং টাচ ছিল যেটা যাওয়ার সময় আমরা পেয়ে গেলাম। এই জায়গাটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে, আর I hope তোমাদের সঙ্গেও আমি মোটামুটি শেয়ার করতে পারলাম। তো আবার দেখা হবে norway তে এরকম জায়গা আনাচে কানাচে সব জায়গায়। এরপরে বাড়ি ফেরার পালা। নীল ফিয়র্ড আর পাহাড়ের ভেতর দিয়ে ফিরতে ফিরতে মনে মনে ঠিক করেছিলাম আবার কোনো দিন ফিরে আসবো এখানে। আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে আমাকে জানিও। সুলদালের ফার্স্ট ব্লগটা না দেখে থাকলে ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কটা নিশ্চয়ই চেক করে নিও। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো। আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততদিন অবধি খুব ভালো থেকো। Bye bye.